আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার নেত্রকোনা এক নম্বর গদিতে। এখানে দেখেন সিরিয়ালভাবে আমার গাড়িগুলো রুট হচ্ছে। যে গাড়িগুলো দেখতেছেন ডাম ট্রাক, এগুলো সব সাড়ে ছয়শো ফুটের বালি লোড হবে। পরবর্তী আরেক সিরিয়াল আছে সাড়ে পাঁচশো ফুটের গাড়ি, আরেকটা সিরিয়াল আছে সাড়ে চারশো ফুটের গাড়ি। এই গাড়িগুলি সারাক্ষণই ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে ঢুকতেছে। দুর্গাপুরের two point five F M পরিষ্কার লাল বালি। এই বালি যে একবার আমার থেকে ক্রয় করে সে সবসময় আমার থেকে নিতে থাকে এবং অন্য আট দশজনকে বলে এই এক নম্বর ঘাটের সবচেয়ে পরিষ্কার মোটা বালিটা মুফাজ্জল বাজারসে পাওয়া যায়। আপনারা আমন্ত্রিত, আপনারা আসুন আমার থেকে এই নেত্রকোনার two point five F M লাল বালিটা ক্রয় করে আপনার ঢালাইয়ের পারফেক্ট পিএসআই।